আসসালামু আলাইকুম শেখ।
আসসালামু রহমতুল্লাহ বারকাতুহু। বলেন
আমার প্রশ্ন হলো যে নিউ ইয়র্ক থেকে আমি বলছি, আমার প্রশ্ন হলো আমাদের মসজিদের ইমাম উনি ফরজ নামাজের পরে মোনাজাত ধরে না, কিন্তু কেউ যদি মারা যায় অথবা কেউ এক্সিডেন্ট হইলো অথবা কেউ অসুস্থ হসপিটালে, তখন বলে যে হুজুর একটু দোয়া করে দেন, এক মুসল্লি বলল।
কোথায়? জি জি, মাশাআল্লাহ।
তখন দেখা যায় যে ফরজ নামাজের পরে বললো যে আমাদের অমুক ভাই অসুস্থ অথবা মারা গেছে, তার জন্য দোয়া করা হবে, আর সবাই হাত তুলে দোয়া করে, ওইখানে কি আমি হাত তুলে দোয়া করতে পারবো?
জি, না করা এটা সুন্নাত এখানে, কিন্তু যদি এইরকম ক্ষেত্রে ইমামও তো বিপাকে পড়ছে বেচারা, তার রুজি রোজগার লেগে আছে, যদি দোয়া না করে দেয় তো আপনার সমাজের লোক তো রাখবেন না, হ্যাঁ, রাতারাতি তাকে বদলিয়ে দিবেন, হ্যাঁ, তার রুজিকে খেয়ে ফেলবেন। তো মুশকিলটা কিন্তু জনগণ, বিদাতি আলেম সমাজের তো বড় দোষ আছেই, কিন্তু জনগণেরও দোষ কম নেই। কোনো আলেম যদি মোনাজাত করতে না চায়, যত বড় আল্লামা হোক না কেন, তাকে সরিয়ে দিবে, একটা মূর্খকে দিয়ে নামাজ পড়িয়ে দিবে। এ হচ্ছে আমাদের জাহেল সমাজ, বিদাত করতে বাধ্য করবে। আর বেচারা হয়তো অভাবী মানুষ, অথবা অভাবী না হলে তার প্রয়োজন আছে, সেখানে তাকে থাকতে হবে, সুতরাং সমাজকেও কিছুটা রাজি করছে। সুন্নতের খেলাফ সম্মিলিত মোনাজাত করা বিদাত। তবে কিছু কিছু আলেমরা বলেছেন মাঝে মধ্যে যদি হাত উঠায় তো অসুবিধা নাই, কিন্তু সম্মিলিত সমস্যাটা হচ্ছে সম্মিলিত। ফরজ সালাতের পরে একা একা যদি দোয়া করে মাঝে মধ্যে তো কোনো অসুবিধা নেই, কিন্তু সম্মিলিত একসাথে ইমাম দোয়া করবে আর বাকিরা আমিন আমিন বলবে, এই তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, চার খলিফা থেকে, কোন সাহাবী থেকে, কোন তাবেঈ থেকে, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, কারো থেকে প্রমাণিত নয়। সুতরাং এটা থেকে বেঁচে থাকা উচিত। এখন ওখানে যদি আপনি ওই দোয়ায় শরীক না হয়ে তসবিহ তাহলিলে লেগে থাকলেন, ফিতনা ফাসাদ ঝগড়া বিবাদ হলো না, তাহলে ঠিক আছে, বা চলে আসলেন কেটে পড়লেন, কোনো অসুবিধা নেই, তাহলে ঠিক আছে। আর যদি দেখেন যে এখানে হইচই হবে, ঝগড়া বিবাদ হবে, তাহলে এইসব বিশৃঙ্খলাকে এড়িয়ে নেওয়ার জন্য মাঝে মধ্যে হাত উঠিয়ে দিবেন, আপনি আপনার মতো করে দোয়া করবেন। জি, আপনি আমিন আমিন না বলে ইমামের ওই বেদাতি দোয়াই আপনি নিজের দোয়া করতে থাকবেন। জি, জাযাকুমুল্লাহ।